হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। নতুন একটা ভিডিও তোমাদের স্বাগত জানাই Bristi jayanta lifestyle-এ নতুন একটা ভিডিওর সাথে। অনেক দিন হলো তোমাদের ভিডিও দেওয়া হয় না, তো আজ ভাবলাম যে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করবো। সকাল থেকেই ভেবেছিলাম, আর বাড়ি আমরা বাড়ি ছিলাম না, তো আজকেই বাড়ি এসেছি। আর দেখো আমাদের বাড়িতে একটা নতুন সদস্য এসেছে। তোমরা সবসময় গঙ্গুকে দেখেছো, টুকটুকিদের দেখেছো, আজকে আর একটা নতুন সদস্য তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত সুন্দর না বলো? তো আজকেই আমরা বাড়ি এসেছি, তোমাদেরকে ঘটনাটা বলবো সবটাই, কি হয়েছে না হয়েছে, হট করে কেন এবার নিয়ে এলাম।
বাবা ইনি
সাড়ে ছশো। ওর গাদা, আর একটাই পাখি বাকি রইলো, লাভবারটা। লাভবারটা পরে দেখি নেবো।
বাবা আপনার নিতে নেই না
লাভবার্ড।
ডাব্বা ডাব্বা
আমার সাথে কথা বলবে?
হুম,
ছোট থেকে বলতে শিখলেই
কামড়ায় না তো?
শুধু পায়রাটাই আর টিকলো না বলো।
আমার। তো এই ভিডিও ক্লিপটা হচ্ছে অনেক দিন আগেকার, প্রায় পনেরো ষোলো দিন আগেকার ভিডিও ক্লিপ। আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে করা হয়নি। তো ক্লিপটা ছিল বলেই তোমাদের দেখাতে পারছি। তো এর আগেও এরা ডিম দিয়েছিল, পাঁচটা মতনই ডিম দিয়েছিলো। আগের ডিমটা ফোটেনি, ওরা নিজে নিজেই নষ্ট করে ফেলেছিলো। আর আমরা জানতামও না যে কেমন কী করে রাখতে হয়। এবারও পাঁচটা ডিম দিয়েছে, একটা যাক বাচ্চা ফুটেও গেছে। আর এখন দেখো মোট কটা পাখি আছে, চারটে পাখি আছে কিন্তু, ঠিক আছে, মানে বড় পাখি। কত সুন্দর মা বাবা দেখো বাচ্চাদের খাওয়াচ্ছে, কি ভালো লাগছে দেখতে, তাই না বলো? মনে হচ্ছে দেখেই যাই। তো এটা হলো এখনকার ভিডিও, আজকে আমরা বাড়ি এসেছি। আমরা প্রায় ছিলাম না অনেক দিন, দশ দিন মতো বাড়িতে ছিলামই না ধরতে গেলে। দেখো এখন দেখো ওই পাখিটা একটা আছে, আর ওরা মা বাবা দুটো আছে। একটা পাখি আমরা যেহেতু বাড়ি ছিলাম না, আর মা বাবারাই সব খেতে দিত বাড়িতে, তাই মা বাপি খেতে দিতে গিয়ে মানে খাঁচাটা খুলেছে, পিঁমড়ে হয়েছিল মনে হয়, খাঁচাটা খুলে খেতে দিতে গেছে, আর একটা পাখি উড়েও গেছে। তো বাড়ি অনেক খোঁজাখুঁজি হয়েছে, এখান ওখান যাওয়াও হয়েছে, ছুটে ছুটে পাখিটার পিছু পিছু, মানে ধরতেই পারিনি। আর আমরা বাড়ি এসে যখন দেখছি মনটা এত খারাপ, এত খারাপ, কি বলবো। তো তোমার দাদাভাই উঠলো বাড়ি, তো কটক যাই, তো এসেই সঙ্গে সঙ্গে পাখি আনতে চলে গেছে, জামা প্যান্টও ছাড়েনি, তোমরা দেখতে পাচ্ছ। তো ওইটা আনতে গিয়ে ওর এখন একে পছন্দ হয়ে গেছে। আর ও যেখানে পাখির বাচ্চা আগেরগুলো যেখান থেকে এনেছি সেখানেই গেছিলো, সে তো বলেছে বাচ্চা ফুটেছে নিশ্চয়ই একটা তো মেয়ে হবেই, তাহলে এটা যখন পছন্দ হয়েছে এটা নিয়ে যা, আর তারপরে তো নাহলে আবার একটা বদ্রি পাখি নিয়ে যেতেই পারবে, এটা তো সচরাচর মানে বড় হয়ে যাবে আরও, তখন মানুষ করতে কষ্ট হবে। তো সঙ্গে সঙ্গে কিনে নিয়ে চলেও এসেছে দেখো।
আর অনেকটা রোদে রোদে এসেছে বলে জল তেষ্টা পেয়ে গেছে, তাই জল খাওয়ানোর চেষ্টা করছে। এখন অনেক ছোটো তো, নিজে নিজে খেতে পারছে না, তাই ড্রপারে করে খাইয়ে দিতে বলেছে। আমাদের গঙ্গুকেও কিন্তু ছোট্ট থেকে একদম চোখ ফোটেনি তখন থেকে ও খাইয়ে খাইয়ে মানুষ করেছে। আমি বললাম আমার কোলে একবার দাও না, আমি নেবো। মানে আমার কেমন একটা হয়, ওদের গাগুলো খুব নরম তো, কেমন একটা সুড়সুড়ি লাগে। কিন্তু আর একটা নীল কালারের আকাশি আকাশি কালারেরও বদ্রি পাখি ছিল। হঠাৎ একদিন সকালে উঠে দেখছি পা দিয়ে রক্ত বেরোচ্ছে, দেখছি আর নেই। মানে কী কষ্ট, এগুলো বলার কথা নয়। তো ওকেও খুব মিস করি। আর ও তো উড়ে চলে গেছে, কিছু করার নেই, চলে গেছে, কী আর করবো, খুঁজে তো আর পেলাম না, অনেক তন্ন তন্ন করে খুঁজলাম।
ওইখানে
তো খুব এগুলো যত্নের আদরের জিনিস, মায়ার জিনিস।
তুমি কি বলছো আমি খাতে পারছি না?
না ও খাওয়াবে না আরাম ভাবে, আজকে খাইয়েছো ঠিক আছে, আর খাইও না, চোখে ঢুকে যাবে ওই নলটা, তুমি বুঝতে পারছো না, এ প্রচুর সূক্ষ্ম এরা।
হ্যাঁ আমি খাতে পারছি না তোকে বলতে শোনটি নন্টি শোনটি
এরা সব কোথায় ছিল বলো তো, আর কোথায় এসছে এরা এখন খেতে পারে? চো খুলে দিচ্ছ,
ওরকম বলছো আমার হাতে জল খাচ্ছে ভালো বেশি বেশি।
চলো খুলে দাও, খুলে দাও, খুলে দাও। ওপরে ওঠার চেষ্টা করছিল, বাটিতে উঠে বসেছিল।
কী বলো তো, রাত্রিবেলা আমরা ঘরে শুয়েছি আর ওকেও ঘরে রেখে দিয়েছি, কারণ নতুন নতুন যদি ভয় পাই ওই জন্য উঠে দেখতে পারবো তো, তাই রাতে আমাদের কাছে। তো ভিডিওটা ভেবেছিলাম কালকে রাতেই শেষ করে দেবো, সকালে এডিট করে হয়তো ছেড়ে দিতাম। তো সকালবেলা প্ল্যান হলো এক জায়গায় বেরোবো বলে। তো মানে কোনো রকম কোনো সিদ্ধান্ত ছিল না, হঠাৎ করেই বলতে পারো সকালবেলায় উঠে তো প্ল্যান হলো। আমি জানি না এখনও পর্যন্ত ওখানে গিয়ে পৌঁছাতে পারবো কি না, যেটা মনস্কামনা নিয়ে যাচ্ছি সেটা ঠিকঠাক করে দেখতে পাবো কি না, তাই রাস্তাতেই তোমাদের কিছু বলছি না, মাঝ রাস্তায় চলে এসেছি। বেরোনোর সময় তো ব্লগ করিনি, কারণ যদি সেখানে মানে অজান্তেই যাচ্ছি, যদি সেখানে গিয়ে আসল জিনিসটাই না দেখতে পাই, তোমাদের সাথে শেয়ার না করতে পাই, বাড়ি থেকে হয়তো বড় মুখ করে বলে গেলাম, তারপর তোমাদেরকেও দেখাতে পারলাম না, তোমাদেরও মন খারাপ হয়ে যাবে, আর তার সাথে তো আমার মন খারাপ হবেই। তাই কিছু বললাম না, আগে সেখানে পৌঁছাই, আগে যেটা উদ্দেশ্য নিয়ে যাচ্ছি সেটা সফল হোক, তারপরে চলো কতটা কি শেয়ার করতে না পারবো, পারি না পারি তোমাদের সাথে সেটা দেখছি। তো চলো।
তো চলো তোমাদের একটা জিনিস দেখাই, সেটা দেখে তোমরা অনেকটা আইডিয়া করতেও পারবে। তারপরে তো আমি বলেই দেবো, গাড়িতে লেখা আছে দেখে অনেকে বুঝতেই পারবে এটা হলো রেড কাউ ফ্যাক্টরি। এটা হচ্ছে জৌগ্রামে। আর হ্যাঁ, আমি জৌগ্রামই যাচ্ছি। আর জৌগ্রামে কি এখন কাউকে বলতেই লাগবে না, কারণ গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে এত যার নাম ডাক, যে মা মানে সবাই চেনে। তো সেখানেই যাচ্ছি। কালকে ছিল ষোলোই চৈত্র, আসল পুজো কিন্তু সেই দিনই হয়। তো রাতের বেলা ওর একটা বন্ধুকে ফোনও করেছিলো, যেহেতু ওর জন্ডিস হয়েছে, শরীরটা খুব খারাপ লাগছিলো, এখন পনেরো দিন মতো হয়ে গেছে। আর সকালে রক্ত রিপোর্ট করতে আসার কথা ছিল, সে কারণে আরও যেতে পারলো না। তো যেহেতু সকাল থেকে খুব ওর মনটা খারাপ, মায়ের ছবি দেখছে আর বলছে হয়তো মা চেয়েছে তাই আমরা এসেছি, মানে হুট করে যাকে বলে, আমরা কিন্তু জানিও না এসে মাকে দেখতে পারবো কি না। তো চলে এসেছি। আর কত ওই পুরো সে প্রথম প্রান্ত থেকে দেখলে কত মেলা বসে, মানে কত মেলা সেটা তো বলে শেষ করা যাবে না। এই বস্তা এগুলো কী বলতো, সমস্ত কিছুর মায়ের প্রসাদই। মানে এখানে প্রচুর মদ, সন্দেশ, মানে সবই মায়ের প্রসাদ। এগুলো অনেক কিছু পড়ে, সেগুলো হচ্ছে এই মানে ট্র্যাক্টর, দু তিনটে ট্র্যাক্টর ভর্তি হয়ে গেছে, মানে কত পড়ে ভাবো, মায়ের কত ভক্ত, কত মহিমা, লাখ লাখ কোটি কোটি লোক। আর এই ভিড়ের মধ্যে ভিডিও করাটা প্রচণ্ড টাফ একটা ব্যাপার, অনেক কষ্ট করে ভিডিও করছি। মানে এখন সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে বলতে পারো। পুরো সামনে থেকে মায়ের কাছে বসে পুজো দিয়েছি, মানে মন পুরো ধন্য হয়ে গেছে, কখনো ভাবতেই পারিনি। একটা ভুল ধারণা সবারকার, সেটা যদি না আসতাম তাহলে হয়তো জানতে পারতাম না। অনেক কষ্ট করে মানে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এত ভিড়, শেষে চেপে যাব তাও মাকে দেখবো তারপরে উঠে আসবো, এরকম একটা ব্যাপার। যাই হয়ে যাক, এত কষ্ট করে যখন মায়ের কাছে এসেছি, তাই না? তো আর বলো না, দেখো কেমন রোদ, আর এই রোদের মধ্যে পড়েছে রেলগেট। আর জৌগ্রামের রেলগেট পড়া মানে চার পাঁচটা ট্রেন যাবে, আধ ঘন্টার মতো ব্যাপার। সেই রোদে দাঁড়িয়ে থাকবো। তাই আমি ওকে বললাম চলো ওই ছাওয়াটায় দাঁড়াই। আর ওখানে কুলফি বিক্রি করছিলাম, গরমের মধ্যে কুলফি খেতে কী ভালো লাগে তাই না বলো? দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বললাম গাড়িগুলো আগে পেরিয়ে যাক তারপরে যাবো। তো চলো বাড়ি যাওয়া যাক, ঠান্ডা ঠান্ডা হতে হতে গরমের মধ্যে। তো বাড়ি গিয়ে কিছু কথা তোমাদেরকে বলবো, তো তো তোমরা বিশ্বাস করবে কি না জানি না, তবে সত্যি এটাই সত্যি। হ্যাঁ, তো চলো আবার আস্তে আস্তে মাঝ রাস্তায় আখের রস দেখতে পেয়েছি, তো আবার দুজনে একটু আখের রস খেয়ে নিলাম। মানে গরমের মধ্যে ওখানে অনেক মেলা, কিন্তু কিচ্ছু খাইনি, ফাস্টফুড ওর খাওয়া যাবে না, আর খেতে গরমে ইচ্ছাই করছে না, মনে হচ্ছে ঠান্ডা কিছু খাই, ঠান্ডা শরবত, ঠান্ডা সব কিছু।
বাড়ি এসে ফ্রেশ হয়ে অনেকক্ষণ হয়ে গেছে, এখন খেতে বসে পড়েছি। আর আজকে রান্না হয়েছে উচ্ছে আলু ভাজা, টক ডাল, আলু পেঁয়াজ তেল দিয়ে আলু ভাতে মাখা আর মাছের ঝাল। তো
তো হ্যালো ফ্রেন্ডস, তো কালকের পর থেকে আর মানে কালকে এত এসে ক্লান্ত হয়ে গেছিলাম, আর তোমাদের সাথে ভিডিও কোনো অন করতে পারিনি। ভেবেছিলাম সন্ধ্যের দিকে ভিডিওটা অন করব, কিছু বলার আছে তোমাদের তখনই বলবো, কিন্তু মানে এতটাই মানে ক্লান্ত লাগছিলো আর সন্ধ্যেবেলা তো সময় ওঠেনি। তো এখন আজকে পরের দিন এটা আজকে স্নান টান করা হয়ে গেছে, সকালবেলা উঠে আবার স্নান টান করে নিয়েছি, পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো কিছু জামা মধ্যে এত জামা কাপড় এই ব্যাগে আছে, সমস্ত কিছু আছে, এই চেয়ারে আছে, আর পুজো দেওয়াও কমপ্লিট। দেখো ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। কত জামা কাপড় দেখছো, প্রচুর কেচেছি, আর এখন আমার প্রচুর কাঁচা আছে, কারণ শীতের পোশাক আমি এখনও তুলতে পারিনি, সব একটু একটু করে কেচে কেচে তুলছি। আর কোথাও গেলে তো বোঝোই কত জামা কাপড় কাচা আছে। আমি টার্গেট নিয়েছি শনিবার আমাদের এখানে রক্ষাকালী পুজো, শনিবারের আগে সমস্ত কিছু কমপ্লিট করে ফেলবো। তারপরে আবার আমার বাপের বাড়িতে শিবের গাজন আছে, তো সমস্ত কিছু কাচাকুচি কমপ্লিট করে ফেলবো, আবার এসে এক গাদা কাচাবে। তো যাই হোক, কাচাকুচি কমপ্লিট করে ফেলবো, প্রতিদিন দু বালতি করে কাচছি, শেষ হলে বাঁচি। তো যাই হোক, তো চলো আমি জামা কাপড়গুলো গুছাতে থাকি, আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার আছে সেগুলো শেয়ার করি। তো চলো দেখতে থাকো।
সকলেই জানো গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে মায়ের ইতিহাস, মায়ের মহিমার কথা কোনো কিছু অজানা নেই, অজানা নয়। মানে সমস্ত কিছু, মানে ফেসবুক খুলেই শুধু মায়ের মায়ের ছবি, মায়ের ভিডিও। তো আরও তাছাড়াও অনেকেই জানে না, আমার মতো অনেকেই আছে যারা জানে না। তো আমার একটা ভুল ধারণা ছিল, সবাই এটাই জানে যে সদ্যকালী মানে রাতেই বিজয় হয়ে যায়। তো আগে এই নিয়মটাই ছিল। তো এখন সকালবেলা কেউ যদি মন করো যে সকালে গিয়ে মাকে দেখবো, অনেক পরিবারই আছে তো রাতে যাওয়া সম্ভব হয় না, বাচ্চা থাকে, মানে অনেক কিছু সমস্যা থাকে, তো মন তো চায় মাকে দেখতে, তাই না? তো আমি যেহেতু গিয়ে মায়ের দর্শন পেয়েছি, আমিও চাই যেন কেউ, কার যদি মন ইচ্ছা থাকে সেও গিয়ে মাকে দেখুক, কারণ মা সবার। তো সেই কারণেই বলছি, তো দিন দিন সকাল সকাল করে বেরিয়ে পড়বে, তো অবশ্যই গিয়ে মাকে দেখতে পাবে, ভালোভাবে পুজো দিতেও পারবে। অনেক নিয়মকানুন আছে সকালের দিকে, সেগুলো হয়, ভালোভাবে গিয়ে পুজো দিতে পারবে। তো এটাই বলার ছিল। আমরাও জানতাম না, আমরা কিন্তু রাস্তায় জিজ্ঞাসা করতে করতে গেছি। আমি ওকে বলছি কাউকে জিজ্ঞাসা করো না, মা যদি সত্যি হয়ে থাকে আমাদের এত কষ্ট করে নিয়ে যাচ্ছে, মা নিশ্চয়ই তার দর্শন দেবে। আর সত্যি কথা বলতে মা সত্যিই কাউকে খালি হাতে ফেরায় না। ওখানে গিয়ে মানে সত্যি কিছু বলার নেই। তো এটাই বলার ছিল। আর আরও আরও ইতিহাসের কথা, সে তো মায়ের কিছু বলার অজানা কারোর কিছু নয়, সবাই সব কিছুই জানো। এত দূর দূর থেকে লোক আসছে, তো এটা নিয়ে আবার কেউ কোনো বাজে মন্তব্য করো না, আমি চাই না মাকে নিয়ে কোনো বাজে মন্তব্য হোক। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।